দে।
বললাম না, ও বলে 500 টাকা দেওয়া।
আরে কাকার হাতে দে না মাছটা পুরো।
ঠিক আছে, দারুণ হয়েছে, দারুণ।
সাগরের ভিডিওটা কর, দূর থেকে করবি। হ্যাঁ,
আস্তে আস্তে খেলা খেলা। এই তো এটা বাদিয়েছে সাগর, দেখা যাক। না, হুম হুম হুম,
আমাদের ছবিটা নেবে না নাকি?
তো নিতেই হবে।
আমি হলে সবথেকে বড় শিকারি কিন্তু।
হ্যাঁ, সাগর একটা বাদিয়েছে, দেখা যাক কত ওয়েটে। তুই ওই পাশে যা লাঠি টালে দেখ।
আমি ঠিক আছি, আমার তো কোনো ক্ষতি হবে না।
হ্যাঁ, ওই 1.5-2 কিলো হবে,
আমি রেডি।
3-3.5 কিলো হবে। কোন্নগর পুকুরে 3-3.5 কিলো।
দে।
হ্যাঁ, আমার একটা।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
মাছটা না হলেই ভালো ভালো হতো রে।
ও কাঁসারি।
ওই আমার ছবিটা নিচ্ছিস তো?
হ্যাঁ বলো।
আমার ছবিটা লাগে।
হ্যাঁ প্রদীপ দা বলো।
ছবিটা হাতে করে নে, এরকম করে কোলে করে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
কোলে করে নাকি ভিডিও করছিস নাকি?
হ্যাঁ,
কোলে করে নে, দে আমাকে একটা তোল দেখি।
তুমি যদি করতে পারো তো করো, তোমাকে বলেছিলাম যে এই টাকা হলে বললাম না, ও বলে 500 টাকা দেওয়া।
আরে স্যারের কাছে দে, স্যারের কাছে দে। আরে কাকার হাতে দে না মাছটা পুরো।
ঠিক আছে, দারুণ হয়েছে, দারুণ।
হ্যাঁ।